নারদের প্রতি পরে কহে নারায়ণ, শুনো এবে বলরাম বিবাহ কথন। কুকুদ্দান নাম ছিল নৃপতি সুজন, রেবতী তাহার কন্যা রূপে তুলন। কন্যার বিবাহ লাগি চিন্তিত অন্তরে, জানাইল সব কথা ব্রাহ্মণ গোচরে। উপযুক্ত কন্যা মোর বিবাহ না হয়, কোথা পাব যোগ্য বর কহ মহাশয়। ব্রহ্মা বলে বলরাম হই যোগ্য বর, বিবাহ তাহার শুনে দাও হে সত্তর। শুনিয়া ব্রহ্মার বাক্য নিপতিত তখন, কন্যা সহ দ্বারকাই করিল গমন। বিবিধ যৌতুক সহ পুলকয়ন্তরিন, আর বলরামে আপনার কন্যা দান করেন। দৈবকী আদিতি দিতি যশোদা তখন, গৃহ মাঝে রেবতীরে করিল গ্রহণ। এদিকেতে দেব মুনি নৃপ সমুদয়, কুণ্ডিল নগরে সবে উপনীত হয়। বড় রূপে শ্রীকৃষ্ণের করিয়া দর্শন, কুপিত হইল যতি ভীষ্মক নন্দন। দেব মুনি নৃপগণে কার সম্বোধন, উপহাস করে বহু ভীষ্মক নন্দন। গোপের বালক যেহ নন্দের তনয়, আর রুক্মিণী বিবাহে তার অভিলাষ হয়। সামান্য গোপের শিশু স্পর্ধা কত তার, বিবাহ করিতে আসে ভগ্নী রে আমার। গোপীদের উপপতি হয় যেই জন, গোপ শিশুদের করে উচ্ছিষ্ট ভোজন। জাতির বিচার নাহি করে কোনো দিন, বংশ মর্যাদাই যে অতিশয়হীন। শিশুকালে নারী হত্যা করে যেই জন, রজকের শির যেহ করিল ছেদন। কুব্জা রমণীর সঙ্গে প্রণয় যাহার, কংস নৃপতির হত্যা করিল আবার। রুক্মিণী বাহতরে আসে সেই জন, অবশ্যই তারে আমি করিব নিধন। রুক্মীর বচন শুনি কহে শিশুপাল, বিবাহ করিতে আসে ব্রজের রাখাল। বুঝিতে না পারি শুধু একটি বিষয়, আর কি কারণে আসে যত দেব সমুদায়। কৃষ্ণের সহিত যত মুনি ঋষিগণ, কোন লোভে এই স্থানে করে আগমন। তাহাদের এই বাক্য করিয়া শ্রবণ, অতীব কুপিত হয় দেব মুনিগণ। যাদব সকলে হয় ক্রুদ্ধ অতিশয়, ক্রোধে থর থর কাঁপে নৃপ সমুদায়।